এরপরে এনসিপি করছ, এনসিপি সাদাজ্জা মিডামু। এরপরে সকালবেলা 6:30, 6টার সময় আবার এরা আবার আইছে, 8-10 জন মিলে আইছে। ঘটনা হয়েছে, আমি শাপলাকলিত ভোট দিছি, বুঝছেন? আমি শাপলাকলিত ভোট দিছি, ভোট হয়েছে বৃহস্পতিবারে। বৃহস্পতিবার হইতে মানে আমারে হুমকি ধুমকি দিতেছে। আমার পার্শ্ববর্তী যতজন আছে, এরপর ভাঙাচুরা করছে, মারপিট করছে। এরপরে কালকে রাত্রে আমি 7টার সময় আমার চাচাতো বোনের বাড়ি চলে গেছি। সেইখানে চারজন মারপিট ধ্বংস করতেছে, কেউ মচ্ছর ঘুমাইতেছে, কেউ পাথর মারতেছে, কেউ আমার চাচাতো বোনের ঘর দুয়ার সব ভাঙি ফেলে। ভাঙি ফেলার আর এরপরে আমি সেখানে গেছি, একটা বাড়ি আমার মাথা ভাই পড়েছে। বাড়ি পড়ার লাগে আমার স্বামী আমার ঘরে নিয়ে আসছে। আমার ঘরে নিয়ে আসছে, আমরা ঘরে কথাবার্তা করতেছি, দুম করে আমার দুয়ার ভাই লাথি দিছে রাতের 11টার সময়। দুম করে যখন রাত্রের বেলা যখন আমার ঘরের দরজা ভাই লাথি দিছে, লাথি দেওয়ার পর আমি দরজা খুলছি, দরজা খুলছি আর তারা ঠাম ঠাম করে তিনজন ঢুকে গেছে। তিনজন, একজন হলো কালা ইমরান, একজন হলো রহমান, আর একজন হলো রুবেল। এরা তিনজন আমার ঘরে ঢুকে গেছে। এনসিপি করছ, এনসিপি সাদাজ্জা মিডামু, এনসিপির সাদাজ্জা দেখামু। এ কথা কইরা আমার স্বামী আর আমি ঝালমুড়ি বানাই, ঝালমুড়ি খাইতেছি। আমার স্বামীরে নিয়ে এরকম ওয়াশ মানে রুম, আর একটা রুমে নিয়ে দরজা মারি থইছে। আমার হেরা গোসলখানা মানে বাথরুম, এইদিকে দুই সাইডে দুইটা বাথরুম, একটা নারীর একটা পুরুষের, মাঝখানে একটা মানে গোসলখানা আছে। ওই গোসলখানার ভিতরে ঢুকে বহুত যুদ্ধ করতেছে, মানে আমার লগে, আমার মানে অবৈধ কাজ করতেছে। এরপরে আমি দিতে চাই না, জোর করে একবার গেছে, এরপরে চলে গেছে। আমি কান্দি কাটি আমার স্বামীর লইয়া আমি ঘরে চলে গেছি, আমার স্বামীকে আমি এখানে থাকতাম। এরপরে সকালবেলা 6:30, 6টার সময় আবার এরা আবার আইছে, 8-10 জন মিলে আইছে। আই আমার পাক ঘরের দরজা ভাঙছে, মেইন ঘরের দরজা ভাঙছে, ভাঙ্গি চুরি দেখ দেখছি সব ভাঙ্গা। এরপরে আমারে ঘরে ঢুকছে, ঘরে ঢুকি আমারে বার করি এলাইছে, আমার জামার কলার ধরে আমারে ছেঁচড়াইয়া আমার স্বামীরে একদিকে বার করছে, আমারে একদিকে বার করছে। শাপলা কলিত ভোট দিছ, শাপলা কলিত ভোট কেন দিলি? গোয়াত কে আছে? চাইতে পারছ? এরপর আমারে লই গেছে, আমার স্বামীরে মারপিট করে রড এক মাথার মধ্যে জালি তোলে আরেক মাথা দি মারি কোসা। এরপরে আমারে নিয়ে গেছে, নিয়ে আমার স্বামীরে নাই গেছে, আমার লাগেছে নি। এরপরে দিই ইগে কয়, তুই শাপলা কলিত ভোট দিছ, তোরে রাত্রে বেলা পিটি না, তুই যেদিন রাত্রে সময় যদি আমারে ভালো করে খাবাই দেস, তাহলে তোরে আমি জীবনে কিছু করতাম না। তো আমি কি করব, পিটা তো খাইছি। সাতটা আটটা বাড়ি দিছে, একটা বাড়ি হাতের মধ্যে, দুইটা বাড়ি এই সাইডে, তিনটা বাড়ি এই সাইডে। এইটা তো এরা শান্তি দে না, এ ইমরান, এই তিনটা চারটা শান্তি দে না, শান্তি দে কারা থাকতে দে না। আমার কেন, আমি কি অপরাধ করছি? শাপলা কলিত ভোট দিয়ে বুঝি আমি নির্যাতন, আমার ইজ্জত নিয়ে বুঝি ছিনিমিনি করতো। না, আমরা মারবার আগে অপমানি করছে কালকে রাত্রের সময়। রাত্রে দুইজন, একজন দরজা ধরি খাতা ছিল, একজন গেছে।
আপনাকে ধর্ষণ করছে একজন?
একজনে, খালি ওই রহমান। হ্যাঁ, কালা ইমরানে দরজা ধরি খাড়িছে। বিয়ের তারা গেছে তিনজন, একজন বাইরে আছিল, একজন দরজা ধরি খাতা ছিল। আর একজন, একজন আমার স্বামীর সামনের থেকে লইয়া গেছে। আমার সামনের থেকে, আমার স্বামীর সামনের থেকে। আশ্রয় প্রকল্প।